দুই দফা বিডিং যুদ্ধের পর অবশেষে ওয়ার্নার ব্রাদার্স এবং এইচবিও কেনার ঘোষণা দিয়েছে Netflix. স্থানীয় সময় শুক্রবার বিশ্বের সর্ববৃহৎ স্ট্রিমিং প্ল্যাটফর্ম এই ঘোষণা দেয়। এই চুক্তি কার্যকর হলে তা বৈশ্বিক বিনোদন শিল্পের শক্তির ভারসাম্য বদলে দিতে পারে বলে মত বিশ্লেষকদের। বাহাত্তর বিলিয়ন ডলারের এই প্রস্তাবের পর যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশে শুরু হয়েছে আলোচনার ঝড়। কেননা এক প্ল্যাটফর্মের নিয়ন্ত্রণে চলে যেতে পারে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় চলচ্চিত্র ও সিরিজ ফ্র্যাঞ্চাইজির বিশাল ভান্ডার, যা অনলাইন স্ট্রিমিং বাজারের প্রতিযোগিতায় নতুন বাস্তবতা তৈরি করবে। চুক্তি চূড়ান্ত হওয়ার আগে কঠোর নজরদারির মুখোমুখি হতে হবে Netflix কে। সম্ভাব্য একচেটিয়া আধিপত্য নিয়ে উদ্বেগ তুলেছেন নীতি নির্ধারকরা। এদিকে দু হাজার ছাব্বিশ সালে ওয়ার্নার ব্রাদার্স ডিসকভারি ভেঙে দুই ভাগ হওয়ায় পরিকল্পনাতেও নতুন জটিলতা তৈরি হয়েছে, যার মধ্যে শুধুমাত্র ওয়ার্নার ব্রাদার্সের অংশটিই নেবে Netflix. হলিউডের অনেকে এই সমন্বয়কে ঝুঁকিপূর্ণ বলে মনে করছেন। বিশেষ করে প্রেক্ষাগৃহ মালিকরা আশঙ্কা করছেন Netflix এর স্ট্রিমিং কেন্দ্রিক নীতি বড় পর্দার ব্যবসাকে দুর্বল করতে পারে। যদিও Netflix জানিয়েছে ওয়ার্নারের বিদ্যমান থিয়েট্রিক্যাল কাঠামো ধরে রাখার পরিকল্পনা রয়েছে তাদের। সপ্তাহ জুড়ে প্যারামাউন্টকে এই প্রতিযোগিতায় এগিয়ে মনে করা হলেও Netflix শেষ মুহূর্তে দুটি উচ্চমূল্যের প্রস্তাব দিয়ে পাল্টে দেয় সমীকরণ। প্রতিদ্বন্দ্বীদের অফার পেছনে ফেলে এগিয়ে গেলেও এখনও শেষ হয়নি এই মেগা মার্জার লড়াই। আগামী মাসগুলোতে রাজনৈতিক চাপ, আন্তর্জাতিক অ্যান্টিট্রাস্ট মূল্যায়ন এবং শিল্পের প্রতিক্রিয়া সব মিলিয়ে Netflix এর জন্য অপেক্ষা করছে কঠিন পথ। যদি সব বাধা কাটিয়ে Netflix সফল হয়, তবে স্ট্রিমিং যুদ্ধের চিত্র বদলে যেতে পারে সম্পূর্ণভাবে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।